সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর অনুশীলনী বইয়ের পঞ্চম অধ্যায়ের আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের নবম সেশন নিয়ে আলোচনা করব। আসো এবার আমরা আলোচনায় আসি। আগের সেশনগুলোর আলোচনা থেকে তোমরা নিশ্চয় বুঝতে পারছো যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে কোনো মৌল অন্য মৌলের সঙ্গে কিভাবে ইলেকট্রন বিনিময় বা শেয়ারের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া অংশ নেবে। ইতিপূর্বে তোমরা প্রতীক সংকেত সম্পর্কে ধারণা পেয়েছ, তারপরে একটু ঝালাই করে নিতে অনুসন্ধানী পাঠ্য বইয়ে রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে প্রতীক সংকেত যোজনী ও আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু পড়ে নাও, জোড়ায় আলোচনা করে বুঝে নাও। তোমরা চাইলে এ বিষয়টা পড়ে নিতে পারো অনুসন্ধানী পাঠ বইতে। তাহলে এবার বলতো, মিথেন অণুর সংকেত সিএইচ ফোর এ দ্বারা যৌগটি কি কি মৌল দিয়ে গঠিত এবং কতটি করে পরমাণু আছে বলতে পারো? তোমার উত্তর নিচে লিখে রাখো। আর চলো এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। অষ্টম শ্রেণীর বিজ্ঞান সমাধান বা উনআশি পৃষ্ঠার সমাধান এলো মৌলের নাম, মৌলের পরমাণু সংখ্যা, কার্বন প্রতীক সি এবং মৌলের মৌলের পরমাণু সংখ্যা এক, হাইড্রোজেন প্রতীক এইচ এবং মৌলের পরমাণু সংখ্যা ফোর। এখানে কার্বনের যোজনী হলো চার, হাইড্রোজেনের যোজনী হলো এক। এই জন্য কার্বনের একটা কার্বনের সাথে চারটা হাইড্রোজেন যুক্ত হয়ে মিথেন গঠিত হয়েছে। সি মিথেনের সংকেত হলো সিএইচ। দেখো পরবর্তীতে কি বলা হয়েছে, যৌগের রাসায়নিক সংকেত লেখার জন্য যোজনী সম্পর্কে ভালো ধারণা থাকা প্রয়োজন। অনুসন্ধানী পাঠ্য বই থেকে যোজনী ও আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু আরেকবার ভালো করে পড়ে নাও। অ্যালুমিনিয়াম অক্সাইড নামের যৌগটি অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন মৌলের সমন্বয়ে গঠিত। নিচের ফ্লোচার্ট ব্যবহার করে এই যৌগের সংকেত কি হবে তা বের করো। দেখা দেখো এখানে একটি ফ্লোচার্ট দেওয়া আছে। প্রথমে শুরু, অ্যালুমিনিয়াম অক্সাইডের কি কি মৌল আছে এবং এদের যোজনী কত, তারপরে ফাঁকা আছে, ফাঁকার পর যোজনী কি একই, না হলে না এবং হা হলে হা, সংখ্যা দুটি গুণিতক, তাহলে আণবিক সংকেত কি, তারপরে আমরা ওই যৌগটি আণবিক সংকেত পেয়ে যাব। এসো এখন আমরা এই ফ্লোচার্টের সমাধান দেখে নিই। আশি পৃষ্ঠার সমাধান। প্রথমে শুরু, অ্যালুমিনিয়াম অক্সাইডে কি কি মৌল আছে এবং এদের যোজনী কত। অ্যালুমিনিয়ামের প্রতীক এ এল, অক্সিজেনের প্রতীক হলো ও। অ্যালুমিনিয়ামের যোজনী তিন, অক্সিজেনের জন্য দুই। যোজনী কি এক হয়? না। তাহলে সংখ্যা দুটি কি গুণিতক? হ্যাঁ। আণবিক সংকেত কি? আণবিক সংকেতটি হলো A L two O three.
অ্যালুমিনিয়ামের যোজনী তিন, অক্সিজেনের যোজনী দুই। অ্যালুমিনিয়ামের যদি তিন দিয়ে দুইটা গুণ করা হয় ছয় হয় এবং অক্সিজেনের দুই রে দুই তিনটা গুণ করা হয় তাহলে ছয় হয়। তাই অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত হলো A L two O three. ভিডিওটা এ পর্যন্ত ছিল। আশা করি আগামী ভিডিওতে আমরা দশম ও একাদশ সেশন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।